যারা বিকালের জন্য সহজভাবে মুখরোচক কিছু নাস্তার আইটেম তৈরি করতে চান তাদের জন্য হতে পারে আজকের রেসিপিটা একেবারেই পারফেক্ট। এই রেসিপিটা বানানো খুবই খুবই সহজ আর খেতেও অনেক মজার। মাত্র অল্প কয়েকটি উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি চারটি মাঝারি সাইজের আলু নিয়েছি। এখন একটা গ্রেটার দিয়ে আলুগুলোকে গ্রেট করে নিব। তো আপনারা চাইলে আলুর পরিমাণটা আরেকটু বাড়িয়ে নিতে পারেন। তো গ্রেটারের চিকন ছিদ্রটা দিয়ে আমি আলুগুলোকে গ্রেট করে নিয়েছি। আর চেষ্টা করবেন গ্রেটারের চিকন ছিদ্রটা দিয়ে আলুগুলোকে গ্রেট করে নেওয়ার, তাহলে দ্রুতই নাস্তাগুলো সিদ্ধ হয়ে যাবে। তারপর নর্মাল পানি দিয়ে দিলাম। এখন আলুগুলোকে খুবই ভালো করে ধুয়ে নিব। তারপর হাত দিয়ে চেপে চেপে এক্সট্রা যে পানিটা আছে সেটাকে ঝরিয়ে নিতে হবে। এরপর আমরা একটা ছিদ্রযুক্ত ঝুড়িতে আলুগুলোকে নিয়ে নেব, তাহলে আলুর ভিতরে যে পানিটা থাকে সেটা খুবই ভালো করে ঝরে যাবে। অন্য আরেকটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি একটি ডিম। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুইটি কাঁচামরিচ কুচি, দুই টেবিল চামচ পরিমাণে ধনেপাতা কুচি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, এক চামচ ম্যাগি মশলা আর এক চামচ মরিচের গুঁড়া। সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু বেশি হবে লবণ। আপনারা আপনাদের পরিমাণ মতো লবণটাকে দিয়ে দিবেন। তারপর খুবই ভালো করে মিক্স করে নিলাম। প্রথমে যে আমরা আলুগুলোকে গ্রেট করে রেখেছিলাম সেই আলুগুলোকে দিয়ে দিব। সেই সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। আপনাদের হাতের কাছে যদি চালের গুঁড়া থাকে তাহলে চালের গুঁড়াটা দিবেন, তাহলে আরও বেশি মুচমুচে হবে। তারপর খুবই ভালো করে সব কিছু মিশিয়ে নিলেই কিন্তু আমাদের মিশ্রণটা তৈরি হয়ে যাবে। এরপর একটা ফ্রাই প্যান গরম করে সেখানে দুই টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিব। তারপর পুরো ফ্রাই প্যানে তেলটাকে ছড়িয়ে নিতে হবে। আমরা যে আলুর মিশ্রণটা তৈরি করে রেখেছি সেটা পরিমাণ মতো নিয়ে পাতলা করে ছড়িয়ে দিতে হবে, তাহলে নাস্তাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে, সেই সাথে খুব দ্রুতই আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। নাস্তাগুলো দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করব, যখন একটু শক্ত হয়ে যাবে তখন সেটাকে উল্টে দিতে হবে। তারপর দুই পাশে লালচে কালার হওয়া পর্যন্ত নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। তো আমার নাস্তাগুলো লালচে কালার হয়ে গেছে, এখন এগুলো তুলে নিচ্ছি। তো এই যে দেখুন কত কম সময়ে কম উপকরণ দিয়ে কিন্তু আমি নাস্তাগুলো তৈরি করে নিলাম। বিকালে যদি মুখরোচক চটপটা কিছু খেতে মন চায় তাহলে কম সময়ে চটজলদি এই নাস্তাটি তৈরি করে ফেলবেন, খেতে ভীষণ মজার। বিশেষ করে টমেটো সস দিয়ে পরিবেশন করবেন, তাহলে খেতে আরও বেশি মজা লাগবে। তো আশা করছি আজকের সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।